মঙ্গলবার সন্দেশখালির বিভিন্ন এলাকায় দাপিয়ে প্রচার করলেন বসিরহাটের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। ফের একবার লাল ঝান্ডার দাপট দেখা গেল একদা বাম দুর্গ বলে পরিচিত সন্দেশখালির বিভিন্ন এলাকায়। মঙ্গলবার প্রথমে তিনি Bashirhat লোকসভা কেন্দ্রের sandeshkhali দু নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করেন। এদিন নিতাই মোড় থেকে প্রচার শুরু করেন তিনি। তারপর হাটগাছা, শীতুলিয়া, খুলনা, ভান্ডারখালী ও ঢোলখালীর গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ করেন। এরপরে তিনি প্রচার করেন খুলনার ভান্ডারখালী এলাকায়। তার মঙ্গলবারের এই প্রচারকে ঘিরে কার্যত উৎসবের আকার ধারণ করেছিল খুলনা পঞ্চায়েত এলাকা। অনেকদিন পর কার্যত লাল রঙের দাপট দেখা গেল খুলনা পঞ্চায়েত এলাকায়। প্রচারের ফাঁকে নিরাপদ বলেন, জীবন জীবিকার প্রশ্নে বিজেপি ও তৃণমূল দুটো দলকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে সাধারণ মানুষ। তাই মানুষ চাইছে বামফ্রন্ট আবার ক্ষমতায় আসুক। বিশেষ করে Bashirhat লোকসভা কেন্দ্রের মানুষ চাইছে লাল ঝান্ডাকে জয়ী করতে। তাই আমরা আশাবাদী বামফ্রন্ট আবারও ক্ষমতায় আসবে।
লোকসভা কেন্দ্রে যেভাবে লাল ঝান্ডার উন্মেষ ঘটেছে, তাতে আগামী দিন তৃণমূল বিজেপি হারছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যতদিন যাচ্ছে তত মানুষ বিজেপিকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, যতদিন যাচ্ছে তত বেশি মানুষ তৃণমূলকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। বসিরহাটের মানুষ সবসময় শান্তি চায়, বিভাজন এরা চায় না। সেই জন্য বিজেপি এবং তৃণমূল এরা দুজনেই যে বিভাজন করে এবং দাঙ্গা করে তার অভিজ্ঞতা আছে বসিরহাটের মানুষের। সেই জন্য এবার বসিরহাটের মানুষ এই লোকসভাতে অন্তত বিজেপি আর তৃণমূলকে ভোট দেবে না, লাল ঝান্ডাকে জেতাবে।
sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.